মাদকের নেশা সমাজের পক্ষে ধ্বংসাত্মক। এর অভিশাপ থেকে সমাজকে মুক্ত করতে প্রতিজ্ঞাবদ্ধ হবার বার্তা নিয়ে ত্রিপুরার কুমারঘাট পঞ্চায়েত সমিতির উদ্যোগে ফটিকরায়ে অনুষ্ঠিত মাদক বিরোধী সচেতনতামূলক অনুষ্ঠান। গাছের গোড়ায় জল দিয়ে ফটিকরায় নজরুল কলাকেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানের সূচনা করেন ক্যাবিনেট মন্ত্রী সুধাংশু দাস। মাদকের বিরুদ্ধে সচেতনতামূলক অনুষ্ঠানে যুব সমাজকে চরিত্রবান হওয়ার পরামর্শ দেন মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, খারাপ নেশা যাদের আকৃষ্ট করেনি তারাই সৎ এবং চরিত্রবান হয়। তিনি বলেন, সফল ব্যক্তিরা জীবনে নেশা করেননি। তাদের দাবি, তিনি নিজে একজন সফল ব্যক্তি এবং কখনো এক ফোঁটা মদ ছুঁয়েও দেখেননি।
আচ্ছা, আপনাদের কার কার মনে হয় যে আমি সুধাংশু দাস ব্যক্তি জীবনে আজকের দিনে সফল? কার কার মনে হয় হাত তুলুন। চাবিকাঠি কি জানেন? Hard work and honesty is the key of success. সততা এবং পরিশ্রম, এই দুইটা বজায় থাকবে যখন আপনি নেশা থেকে দূরে থাকবেন। আমি আমার ব্যক্তি জীবনে এক ড্রপ, সিঙ্গেল ড্রপ মদ কিন্তু আমার গলা দিয়ে যায়।
মহকুমা স্বাস্থ্য অফিসার ডাক্তার সুচরিত চাকমা বলেন, মাদকের কুপ্রভাব থেকে যুব সমাজকে রক্ষা করতে হবে, তবেই সুরক্ষিত থাকবে আমাদের ভবিষ্যৎ। তিনি বলেন, যুব সমাজ অত্যন্ত উদ্যমী, তাদের ঘরে বসিয়ে রাখা যাবে না, তাদের সবসময় কোনো না কোনো কাজ দিতে হবে, তরুণদের খেলার মাঠের দিকে টেনে আনতে হবে।
আমাদের মেইন টার্গেট কি? আমাদের যুব সমাজ, যুব সমাজকে রক্ষা করা। আমরা যদি যুব সমাজকে রক্ষা করতে পারি তাহলেই আমাদের ভবিষ্যৎটা সুরক্ষিত থাকবে। যুব সমাজ অত্যন্ত এনার্জেটিক, তাদেরকে ঘরে বসে রাখানো যায় না।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস, কুমারঘাট ব্লকের বিডিও ডক্টর সুদীপ ভৌমিক, মহকুমা স্বাস্থ্য আধিকারিক, মহকুমা পুলিশ আধিকারিক সহ অন্যান্যরা। এলাকার পঞ্চায়েত প্রতিনিধি এবং স্কুল পড়ুয়াদেরও উপস্থিতি ছিল। এলাকার উনত্রিশটি ক্লাবকে ক্রীড়া সামগ্রী তুলে দেওয়া হয়। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.